আমার কাছে আমি বেশ কয়েকবার সব জায়গায় আমি ঘুরেছি, বাট আমার কাছে সেটা টাঙ্গুয়ার হাওর is the best.
তো দেশের মধ্যে যত জায়গায় ট্যুর দিয়েছি সেটা একটা দারুণ আমাদের একটা অনুভূতি অন্যরকম ছিল। গত বছর আমরা গিয়েছিলাম জুলাই জুলাই মাসে, আমরা অফিস কলিগরা মিলে আমরা এগারো জন ছিলাম, কিন্তু পুরো হাউস বোটটা আমরা নিয়েছিলাম। তো আমরা অফিস কলিগরা মাঝে মধ্যে বিভিন্ন জায়গাতে ট্যুর দিই দেশে এবং বাইরে। তো দেশের মধ্যে যত জায়গায় ট্যুর দিয়েছি সেটা একটা দারুণ আমাদের একটা অনুভূতি অন্যরকম ছিল, কারণ ওখানে বৃষ্টি, রোদ সব কিছু মিলে এবং জাদুকাটা নদীর সেই ঠান্ডা পানিতে গোসল করার একটা অন্যরকম অনুভূতি। তো এই জন্য এবারও আমরা আসছি আপনাদের এই মেলাতে, যে আমরা এবারও যাওয়ার জন্য আসছি যে আগামী তিন চার তারিখের দিকে আমরা যাব একটা রিজার্ভ বোর্ডের জন্য, বিভিন্ন জায়গায় ঘুরতেছি, যেখান থেকে পাবো নিয়ে যাব। আর এবং আরও বলতে হয় যে টাঙ্গুয়ার হাওরের যে স্পেশাল মাছ, মাছের জন্য বিখ্যাত যে মাছগুলো আমরা খেয়েছি, দারুণ, সব কিছু মিলে খুব ভালো। হাউস বোটের আধুনিকতা এরকম করা আমার মানে আমার ব্যক্তিগতভাবে যুক্তিসঙ্গত যে যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি, এখানে যাওয়ার পর দেখা যাচ্ছে এসির মধ্যে থাকা আমার ব্যক্তিগতভাবে একটা কেমন লাগে। হ্যাঁ, একটা ডেকোরেশন ডেকোরেশন সুন্দর হবে, ভালো হবে, মানে সিমসাম গোছালো হবে, এই অনুযায়ী থাকলে বেটার। আর এবং ওয়াশরুমগুলো বেটার হওয়াটা খুবই জরুরি, যে অ্যাটাচড ওয়াশরুমগুলো হলে বেটার। আর আদারওয়াইজ এক্সট্রা ফ্যাসিলিটিস ওইরকম দরকার মনে হয় না আমার কাছে। মানে আমি তো যেহেতু একবার গিয়েছি, সব হাউস বোট সম্পর্কে আমার ওইরকম ধারণাও নেই, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্পেসিফিক নাম মানে বলাটা একটু ডিফিকাল্ট হবে আমার জন্য, যে মানে কোনটায় আপনারা যাবেন বা না যাবেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মানে আপনাদের পছন্দ মতো এই মেলা হচ্ছে, এখানে এসে যদি দেখেন যে ভালো লাগতেছে যেটা চুজ করবেন, ম্যাক্সিমামই ভালো সবগুলো আপনারা দেখে ফ্যাসিলিটি এবং প্যাকেজগুলো বুক করে তারপর আপনারা যাওয়ার জন্য বেটার হবে।
পর্যটকদের উদ্দেশ্যে কি কি সতর্ক থাকা উচিত বলে মনে করেন?
এখানে অবশ্যই সতর্ক থাকা উচিত যে যেহেতু আমরা মানে একটা নদীর উপর থাকবো, টাঙ্গুয়ার হাওরে, হাওর একটা বড় জায়গা, যে এখানে অবশ্যই যারা যাবে সাঁতার জানে কিনা, বা প্রথম মানে সতর্কতাই হচ্ছে সাঁতার, যেহেতু মানে সচেতনতা থাকতে হবে যে সাঁতার নিয়ে, আমি যদি সাঁতার না জানি তাহলে আমাকে কোন পর্যন্ত যেতে হবে বা কোন পর্যন্ত যাওয়া উচিত না, এটা পূর্বে প্ল্যান করতে হবে। ওখানে যাই দুই একটা বন্ধু সাঁতার জানে আর আমি নেমে গেলাম পানিতে, পরবর্তীতে দেখা যাচ্ছে একটা বিপদ হয়ে গেল, এটা একটা বিষয় ব্যাপার। আদারওয়াইজ যেহেতু আমরা হাওরে যাচ্ছি দুই দিনের তিন দিনের প্রায় জন্য, এক্ষেত্রে মানে সমসাময়িক কিছু খাবার স্যালাইন, টুকটাক ঔষধ যেরকম জ্বর ব্যথা এরকম, এগুলো থাকলে না।
আমি বেসিক্যালি ইঞ্জিনিয়ার। আমি আমার কাজের জন্য আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, ওইদিকে নিকলি হাওর, হ্যাঁ। তো আমার কাছে আমি বেশ কয়েকবার সব জায়গায় আমি ঘুরেছি, বাট আমার কাছে সেটা Tanguar Haor is the best. House বোটগুলো ভিতরে কিছু কিছু আছে আপ টু the mark, আর কিছু কিছু আছে যে যেগুলো আসলে একটু রিস্ক হয়ে যায়, স্পেশালি বর্ষাকালীন সময়টাতে। হুম, তা আমার মনে হয় যে সরকারের এটা অবভিয়াসলি দেখা উচিত, মানে মিনিমাম একটা স্ট্যান্ডার্ড মেনটেন করা উচিত।
আচ্ছা, আপনার পছন্দের কোনো
আমরা যে
আসলে কি বলতে চান?
না, ওইটা ওইটা কই হাউস বোট, This one, না? হুম। এদের অ্যাপ্রোচটা আমার কাছে ভালো লেগেছে। হ্যাঁ, তবে এরা বোধহয় ইয়ে থেকে, এদের জন্য বোধহয় তাহেরপুরে যেতে হয়।
আচ্ছা, সুনামগঞ্জের মানুষ নিয়ে আপনার আসলে কিছু বলার আছে?
বাংলাদেশের তিনশো পঁয়ষট্টি সরি সিক্সটি ফোর জেলায় সবাই same, everyone is good, okay.